Hello friends, welcome back to my channel. শীত চলে যাচ্ছে প্রায়, সবার বাড়িতেই কিন্তু ফ্রিজে মটরশুঁটি অ্যাভেলেবেল রয়েছে। সেই মটরশুঁটি দিয়ে চটজলদি রেসিপি শেয়ার করছি। ফার্স্টে মটরশুঁটিগুলো ভালো করে খোসা ছাড়িয়ে এরকম জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে একটা কড়াইতে আমি জল দিয়ে মটরশুঁটিগুলো দিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। মটরশুঁটিটা কিন্তু সিদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দেখুন মটরশুঁটিগুলো একটু ঠান্ডা হওয়ার পর দেখছি নরম সিদ্ধ হয়ে গেছে। ভালোভাবে ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে স্ম্যাশ করে নিয়েছি, পেস্ট কিন্তু করব না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা পেস্ট বা আদা কুচি, যেটাই আপনারা দিতে পারেন। দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লঙ্কা কুচি, অল্প ধনেপাতা কুচি। এগুলো দিলে পরে কিন্তু স্বাদটা অনেকটা ভালো হবে। দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প গুঁড়ো মশলার মধ্যে দেবো হচ্ছে একটুখানি হলুদ গুঁড়ো দেবো। আর এর মধ্যে আমি অ্যাড করছি একটুখানি জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, একটু ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়ো রেসিপি আমার আগেও চ্যানেলেও রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই ওখান থেকে দেখতে পারেন। আর দিচ্ছি এর মধ্যে প্রায় চার চামচ মতন সুজি আর দু চামচ মতন দেবো হচ্ছে চালের গুঁড়ো। এটা আমি সুজি দিলাম, এবার দিচ্ছি আমি দু চামচ মতন চালের গুঁড়ো। তাহলে কিন্তু হবে মচমচে হবে, খেতে কিন্তু খুব ভালো হয়। ভালো করে মিক্স করে নেব, জল ছাড়াই কিন্তু এটা পুরো মাখতে হবে। তো দেখুন ভালো করে মেখে নিয়েছি। এবার হাতের সাহায্যে একটা শেপ দেওয়ার চেষ্টা করছি আমি। তো এরকম শেপ দিচ্ছি, এইভাবে সবগুলোকে আমি গড়ে নেব। তো দেখুন সবগুলো গড়া হয়ে গেছে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার একটা করে কিন্তু কড়াইতে আমি ছেড়ে দেবো। তো দেখুন এরকম শেপ দিয়েছি আমি, চাইলে আপনারা যে কোনো শেপে দিতে পারেন। তেল গরম হয়ে গেছে, আমি সাদা তেল মানে রিফাইন তেলে ভাজছি। এবার বোথ সাইড ভালো করে ভেজে নেব। আমি এক সাইড ভাজবো যখন, ফার্স্টে আমি কিছুক্ষণ নাড়বো না, তিন চার মিনিট পর কিন্তু আমি এক সাইডটা উল্টে দিচ্ছি। এরকমভাবে লাল লাল করে বোথ সাইডে কিন্তু ভাজতে হবে। তো দেখুন বোথ সাইড কিন্তু ভালো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে উঠিয়ে নেব। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে চটজলদি ইনস্ট্যান্ট মটরশুঁটির পকোড়া বা চপ, যেটাই বলি না কেন। বাড়িতে কোনো গেস্ট চলে আসলেও কিন্তু চটজলদি বানিয়ে আপনারা সার্ভ করতে পারবেন, বা নিজেরাও কিন্তু চায়ের সাথে এটা কিন্তু খেতে পারবেন। ভীষণই কিন্তু ভালো হয় খেতে আর খুব চটজলদিও হয়ে যায়। আশা করি আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন and please support my channel, subscribe my channel. যারা যারা ভিডিও দেখছেন সবাইকে অনেক thank you. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।